কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজার সাজ আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি পূজার সময় এলো বধূ বিধু দুই ভাই ছোটা ছুটি করে তাই আনন্দে দুহাত তুলে নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কী পোশাক আনিয়াছ কি কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহে না আর জননী বার বার কহে মাগো ধরি তোর পাই বাবা আমাদের তরে কি কিনে এনেছি ঘরে একবার দিন আমা দেখাই ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক ধুতি ও চাদর রাগিয়া আগুন চেলে কাপড় ফেলে কাঁদিয়া কহিল না মা রায় গুপি পেয়েছে চরির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি যে তোমাদের বাপ এবার হয়নি থান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালো বেশি সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিঠু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা আমা মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল বাবুদের দাঁড়ে সেটা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাখ স্নেহ ফরে কহেন করুন সরে তারে দুই বাহুতে বাঁধিয়া কি রে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সে জন্য ভাবনা কি বা তোর ছেলেদের ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধু কি গোপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধেঁ হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছি শুধু মোর গায়ে সাটিনের জামা মা শুনি কহেন আসি লজে অশ্রু চলে ভাসি কপালে করিয়া কারা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদের ছেলে ভিক্ষালয় অবহেলেই অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা শাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো ছিটের জামাটি করে আলো